পাহাড়ি ঢলের পানি প্রবেশ কমতে শুরু করেছে ময়মনসিংহ, শেরপুর ও নেত্রকোনায়। তবে দুর্ভোগ কমছে না দুর্গতদের। উজানের পানি বিভিন্ন নদ নদী হয়ে বইছে ভাটির দিকে। ময়মনসিংহের ধোবাউড়া ও হালুয়াঘাটের উনিশটি ইউনিয়নের আশিটি গ্রাম জলমগ্ন। দর্শা ও নেতাই নদীর পানিতে প্লাবিত বিস্তীর্ণ অঞ্চল। জলমগ্ন বাড়িঘর, রাস্তাঘাট। পানি ঢুকে পড়েছে সরকারি প্রতিষ্ঠান, হাসপাতালেও। দুর্ভোগে লাখো মানুষ। অনেকেই আশ্রয় নিয়েছেন বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের ভবনে। দেখা দিয়েছে শুকনো খাবারের সংকট, বাড়ছে ভোগান্তি।
স্যান্ডালিনা সোপ, রূপচর্চায় আভিজাত্য।
হঠাৎ করে যে পাহাড়ি ঢল আসলো বিগত দুই দিনের মধ্যে আর কি, আসলে আনফর্চুনেটলি এটা আমরা আসলে কখনোই ভাবি না এইভাবে একটা কিছু হয়ে যাবে। আমরা তো আসলে ওই নোয়াখালী ওই এলাকার শোকটা এখন কাটিয়ে উঠতে পারি নাই।
আমরা সেই জমাই বাড়িতে বাতি এসে মুড়ি লিয়ে এসে আমরা মুড়ি খাইয়া থাকতেছি, মানে আমরা গড়ান দেয় আপনি এই সময়টা আপনার নাই।
সম্পূর্ণ জায়গাটা এটা ছিল ধান বোনা, ধান প্রায় হওয়া হওয়া ভাব ছিল। এখন এই পানি ধানের উপরে পানি প্রায় ছয় ফুটের মতো উপরে পানি।
শেরপুরে এখন পর্যন্ত আট জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। মহারশি নদীর ভাঙা বাঁধ দিয়ে তিন দিন ধরেই পানি ঢুকছে শেরপুরের লোকালয়ে। স্রোতের তোড়ে বাঁধ সংস্কারে কোনো উপায় নেই। জলমগ্ন পাঁচ উপজেলার দেড় লাখের বেশি মানুষ। খোলা হয়েছে আশ্রয়কেন্দ্র। বাড়িঘর ছেড়ে সেখানে ঠাঁই নিয়েছেন অনেকেই, কিন্তু খাবার ও বিশুদ্ধ পানির চরম সংকট। উজানের ঢলে প্লাবনের আরও অবনতি হয়েছে নেত্রকোনায়। সোমেশ্বরী, কংস আর উবদাখালী নদীর পানি বইছে বিপদসীমার উপরে। এতে প্লাবিত হচ্ছে নতুন নতুন এলাকা। দুর্গাপুর, কলমাকান্দা সহ পাঁচ উপজেলার দেড় শতাধিক গ্রাম জলমগ্ন। পানিবন্দী লক্ষাধিক মানুষ। পানির তোড়ে ভেসে গেছে ফসলের মাঠ, মাছের ঘের। দর্শক, নেত্রকোনার প্লাবন পরিস্থিতির খবর জানবো আমার সহকর্মী কামাল হোসাইনের কাছ থেকে। কামাল, ঢলের পানি প্রবেশ কি কিছুটা কমেছে কিনা আমাদেরকে জানাবেন, এবং দুর্গত এলাকায় পর্যাপ্ত ত্রাণ পৌঁছানো যাচ্ছে কিনা?
ইসরাত, পানি কিন্তু বাড়ছেই। আমরা আজ আছি নেত্রকোনার বারহাট্টা উপজেলার রায়পুর এলাকায়। এখানে কিন্তু সকাল সময় এই যে সড়কটি আমরা দেখছি, এই ইউনিয়নের আঞ্চলিক সড়ক, সড়কটিতে কিন্তু পানি ছিল না। এখন সকাল থেকে গত দুই ঘন্টা সময়ে এই অঞ্চলের যে সড়ক, সড়কটিতে কিন্তু পানি প্রবেশ করেছে। এলাকার মাঠ, ফসলি জমি, বাড়িঘর, বাড়িঘরে পানি প্রবেশ করছে। এখানে স্থানীয়রা বলছেন যে এখানে ফসল রক্ষা বাঁধ আছে, ফসল রক্ষা বাঁধ কংসের তীরে যে বাঁধ, সেই বাঁধটা ভেঙে কিন্তু আহ পানি প্রবেশ শুরু করেছে। এবং আপনাকে জানিয়ে রাখি যে এরই মধ্যে জেলা কৃষি বিভাগ থেকে আমাকে জানিয়েছে যে প্রায় পনেরো হাজার হেক্টর জমির আহ রূপা আমনের ফসলের ব্যাপক ক্ষতি হয়েছে। তাছাড়া দুই শতাধিক শিক্ষা প্রতিষ্ঠান কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছে। এছাড়া প্রশাসন থেকে আসলে ত্রাণের ব্যবস্থা করা হচ্ছে, মানুষজনকে আশ্রয় কেন্দ্রে নেওয়ার ব্যবস্থা করা হচ্ছে, কিন্তু সেই যে প্রয়োজন সেই প্রয়োজনের তুলনায় কিন্তু খুবই অপ্রতুল। আমরা জানি যে অন্তত পাঁচটি উপজেলার পাঁচটি উপজেলার সত্তরটি এর মতো ইউনিয়ন প্লাবিত হয়েছে। যে ইউনিয়নগুলো যে ইউনিয়নগুলোর খারাপ, মানুষজন কিন্তু এখনো পানিবন্দী আছেন। পানিবন্দী মানুষজন আশ্রয় কেন্দ্রের জন্য যাচ্ছেন এবং শুকনো খাবারের তারা কথা বলছেন।
কামাল, বুঝতে পেরেছি, ধন্যবাদ আপনাকে।
ইসরাত।